তার কি যায় আসে আমি না থাকলে তার পাশে? তাকে তো এখন ভালোবাসার মতো অনেক মানুষই আছে।
সে যদি আমাকে ছাড়া ভালোই থাকে, তাহলে আমিও তার ভালো থাকাটা নষ্ট করতে চাই না।
হয়তো তোমাকে বোঝাতে পারি না, কিন্তু সত্যি বলতে তোমাকে ছাড়া আর অন্য কাউকেই চাইনি।
দূরত্ব বেড়ে গেলে দূরত্ব কমানো যায়, কিন্তু গুরুত্ব কমে গেলে গুরুত্ব ফিরিয়ে আনা যায় না।
বাদ দাও না, অপেক্ষা করে আর কষ্ট বাড়িও না। এক জীবনে তো আর সব হয় না।
আমি বললাম, তাকে আমি প্রতি মোনাজাতে চাই। আল্লাহ বললেন, আমি তো দিয়ে দিতাম, কিন্তু সে তো তোকে কখনই আমার কাছে চায়নি।
জীবনে তারাই বেশি কাঁদে যারা দশজনকে নয়, একজনকে ভালোবাসে।
একটা কথা মনে রেখো, কাউকে কাঁদিয়ে কখনো নিজের জীবন সাজানো যায় না।